বন্ধুরা, আসসালামু আলাইকুম। বাবুই পাখির বাসা। তো কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে কাঁথা কাপড় নিয়ে বসে গেছি। ভাবছেন কাঁথা কাপড় নিয়ে কি জন্য বসে গেছি। ভিডিওটা আজকে খুবই স্পেশাল, সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না। তো আজকে ভাদ্র মাসে উনত্রিশে ভাদ্র, এই মাসটা নাকি রৌদ্রটা নাকি অনেক তিতা, যার কারণে এই নতুন কাপড়গুলো বাসায় যত কাপড় ছিল সব বাহির করছি, করে এই ভাদ্র মাসের এই রৌদ্র খাওয়াইছি। আজকে পুরা দিনটা সব কিছু ফেলে শুধু কাঁথা কাপড়ে সময় দিছি, যেহেতু অনেক পরিশ্রম করে করে কাঁথা সেলাইছি, আর এগুলো যদি নষ্ট হয় তাহলে কতটা কষ্ট হবে। এই যে একটা অনেক কষ্ট করে করে কাঁথা সেলাইছি। এই যে আমাদের সাতক্ষীরার কাঁথা সেলানো তো অবশ্যই যদি কেউ দেখে থাকেন, দেখেন অনেক সুন্দর করে আমাদের সাতক্ষীরাতে কাঁথা সেলাই। জানি না আপনাদের কাছে ভালো লাগে কিনা, তবে আমার আমার জেলা, আমার দেশ, আমার মাতৃভূমি, সেটা আমার জন্য, আমার কাছে অনেক ভালো। তো দেখেন আমি আমার বাবুর জন্য লেঙ্গুর সেলাইছিলাম, এই যে। তো এই মাসটা নাকি এ মানে আমরা সচরাচর কাপড়ে ন্যাপথলিন দিয়ে থাকি, যে তেলাপোকা, ইঁদুর, বিভিন্ন রকমের পোকামাকড়ের আক্রমণ থেকে রক্ষা পেতে, কিন্তু এই রৌদ্রটা খাওয়ালে যে আপনি নিশ্চিত হতে পারবেন যে পোকামাকড় তেলাপোকা থেকে বিরত থাকবে। সুন্দর করে করে সেলাইছি। আর একটু পরিশ্রম করেই যদি রৌদ্র শুকানো যায় তাহলে কতই না ভালো হয়। দেখেন কাপড়গুলো যদি সেভই থাকে তাহলে আমি কেন একটু কষ্ট করব না। আর এ দেখেন একটা, এই যে অনেক পরিশ্রম করে এগুলো সেলাইতে হয়েছে। এই যে একটা কাঁথা সেলাইতে অনেক কষ্ট লাগে, অনেক কষ্ট হয়, অনেক সময়, অনেক পরিশ্রম দিতে হয়, তারপরে একটা সেলানো যায়। এগুলো আমার বিয়ের শাড়ি আর কি, সেগুলো দিয়ে সেলাইছিলাম। আর এটা হচ্ছে যে অনেক কষ্ট করে সেলানো। তো এই তো এই যে এই যে এটা একটা পুরো তো দেখানো সম্ভব না। আর এই যে একটা, তো সেলানোগুলো কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করবেন। এই যে এই ফুলগুলা ভরাট হয়েছে এই। আর এই যে আমার বাবুর জন্য আরও সেলাইছিলাম, শুধু বাবুর জন্য সেলাই নাই, আত্মীয় স্বজন যারা ছিল সবাইকে একটা দুটো করে গিফট দিছি। বাবা হলুদটা কোথায় কাকা?
ওইটা দাও, ওইটা। হুম, এই যে এটা রেগুলার ইউজ করার জন্য করছি, যে বেশি গর্জিয়াস করি নাই। তো এই তো আজকের ভিডিওটা যদি আপনাদের দেখে সামান্য উপকৃত হন, অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো সেই পর্যন্ত নতুন ভিডিও পেতে তো পাশে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন। এই যে শাড়িগুলো, আমার শাড়িগুলো এই যে অনেক, এখান থেকে শাড়ি, এখান থেকে চাদর, এখান থেকে পেটিকোট, এখান থেকে বেডশিট অনেকগুলো আছে। তো সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।